সিন তিন আমরা সব পারে রণক হচ্ছে নদীতে তিন চার পাঁচ ছয় সাত আট বারবার হচ্ছে কিন্তু সিং হচ্ছে না বা কিছু একটা হচ্ছে না এবং সিং যে হচ্ছে না ওরা কাটো বলছে না রণক নৌকাটা বাইতেই হচ্ছে বাইতেই হচ্ছে নৌকা বাবা খুবই মানে মাসেল পেইন হয় আর কি আর তার উপর ভাইয়ার খুব জ্বর ছিল ওই দিন কিন্তু সে জ্বর অবস্থায় ওই রোদের মধ্যেই শুটিং করছিল তো একটা পর্যায়ে আমরা দূর থেকে দেখছি যে রণ রণক নৌকার উপরে খুব অদ্ভুতভাবে বৈঠা নিয়ে নাড়ানাড়ি করছে আর লাফালাফি করছে তাড়াতাড়ি করে আমাদের ইউনিটের লোকজন নৌকাটাকে টেনে কাছে আনলো পরে শুনলাম যে রণক ভাইয়া কাঠ বলতেছে না কতক্ষণ বাইরে ব্যথা হয়ে গেছে রাতটাকে নিবারণ করার জন্য সে নৌকার উপর দাঁড়িয়ে ওরকম লাফালাফি করছিল এইটা একটা মজার ঘটনা তারপরে এরকম অসংখ্য অসংখ্য মজার ঘটনা আছে যে ঘটনাগুলো আসলে আমরা রিয়াকশন একরকম হতে পারত কিন্তু রিয়াকশন আসলে অন্যরকম হয়েছে যেরকম একটা কোনো একটা শটে কমলদা ভালো বলতে পারবে কমলদা ওই যে আমাকে যে নামাইলা তোমরা নদীতে চুবাইলা নদীর মধ্যে যে এইটুকু পানির মধ্যে থাকো দিদি এইটুকু পানির মধ্যে থাকো তা আমি নৌকার উপর বসে বসে আমাকে কমলদা ইনস্ট্রাকশন দিচ্ছে দিদি এইটুকু শুধু চোখ বের করা চোখ বের করা তখন আমি দেখলাম যে ওরা নৌকায় বসে বসে এত আরাম করে আমার শর্ট নিচ্ছে আর আমি পানির মধ্যে বসে বসে শর্ট দিচ্ছি ঠিক আছে তুমি নাম নিচে নামো পরে মোটামুটি হোল ইউনিটকে আমি ওই দিন নদীর মধ্যে নামিয়েছি ঠিক আছে এবার থাকো প্রায় দুই আড়াই ঘন্টা আমি থাকবো পানির মধ্যে তোমরা থাকবো পানির মধ্যে তো এরকম অসংখ্য আসলে ঘটনা আছে আর একটা সেটে শুটিং করতে গেলে অনেক ধরনের ঘটনা ঘটে ভৌতিক ঘটনা ঘটে মজার ঘটনা ঘটে অনেক আনওয়ান্টেড ঘটনা ঘটে তারপরেও আসলে আমরা কাজ করতেই থাকি আসলে ওই ঘটনাটা খুব বেশিক্ষণ স্টে করে না কারণ আমাদের মাথার ভিতরে থাকে কাজটা আমরা কীভাবে শুটিংটা শেষ করবো কীভাবে আসলে আজকের দিনের আমাদের টার্গেটেড সিনটা করবো আর যে এমনিতেও আমাদের মানে সিচুয়েশন খুবই আমাদের প্রতিকূলে ছিল অনুকূলে খুব কম ছিল তো এই কারণেই আমাদের খুবই কনসেন্ট্রেট করতে হয়েছে সেটে কাজে শুটিংয়ে আমরা অন্য মানে আমরা খুব বেশি ডিসকানেক্টেড বা থাকতে পারিনি সিনেমাটা ছাড়া গল্পটা ছাড়া সিন ছাড়া আমরা থাকতে পারিনি তো নয়া মানুষের আমার গল্পটা আমি যেদিন পড়ি আমি বার্থডের দিন আমার বাইশে দুই হাজার বাইশে বার্থডের দিন আমাকে সোহেল ফোন করে আমার সাথে কথা বলে এবং ওই বার্থডের দিনই কোনো একটা কারণে আমার মনটা ভীষণ খারাপ ছিল আমি খুবই আপসেট হয়ে বসেছিলাম তখন আমাকে ফোন করে এবং ফোন করে আমাকে সিনেমার কথা বলে তো কয়েকটা এর মধ্যে কয়েকটা সিনেমায় আমার এক্সপেরিয়েন্স একটু ডিফারেন্ট এক ধরনের চরিত্র শুনেছি স্ক্রিপ্ট পাইনি কিন্তু সেটা যে দেখেছি যে আসলে চরিত্রের যেই বর্ণনা আমি পেয়েছি সেরকম নাই এরকম এরকম কোনো একটা সিমিলার রিজনে আমার মন খারাপ ছিল তখন আমি ওকে খুবই ইয়ে করে বলি যে আমি করব করবো একটা শর্তে যদি আমাকে শুটিং এর আগে ফুল স্ক্রিপ্ট পাঠানো হয় ও তখন খুব কনফিডেন্টলি আমাকে বললো আপু আপনাকে আমি এক্ষুনি ফুল স্ক্রিপ্ট পাঠাচ্ছি ফুল স্ক্রিপ্ট আমার কাছে রেডিই আছে ও আমাকে যখন পাঠিয়েছে আমি বোধহয় আধা ঘন্টা মানে স্ক্রিপ্টটা একটা পড়তে যত সময় লাগে তত সময় আমি নিয়েছি সাথে সাথে পুরো স্ক্রিপ্ট পড়েছি এবং ওকে ফোন করেই আমি বলেছি যে আমি করব আমি রাজি হয়েছি তারপরে তো পুরো শুটিং প্রসেস আমরা আসলে জানি এবং আমি এই সিনেমাটার সাথে যুক্ত হতে পেরে আমার ওই ওই মানে আমি নয়া মানুষ সিনেমার একজন আর্টিস্ট এটা যে আমাকে নিজেকে কতখানি কনফিডেন্ট করে বা আমাকে যে এটা এক ধরনের শক্তি জোগায় সেটা আমি আসলে মানে ভাষায় ব্যক্ত করতে পারবো না আমি শুধু এইটুকুই বলতে পারি যে নয়া মানুষ আসলে ওই মুহূর্তটাই যে মুহূর্তটা আমি নয়া মানুষ স্টার্ট করি এটা আমার স্ট্রেংথ হয়ে আমার জীবনে আমাকে আমার আমার কাছে কাজে লেগেছে নয় মানুষের শুধু স্ক্রিপ্টটা না মানে পুরো পুরো বিষয়টাই আমার জন্য একটা স্ট্রেংথ ছিল এখনো পর্যন্ত আছে তো আমি আসলে এটা বলতে চাই যে দর্শকরা যদি এই সিনেমাটা আসলে হলে এসে দেখে তাহলে খুবই দর্শকেরও ভালো লাগবে আর আমি বলতে চাই যে অনেক চড়াই উতড়ায় পার করে আজকে নয় মানুষ এখানে এসছে বারবার থেমে যেতেও যেতে যেতেও আবার চলেছে এবং এর পুরো ক্রেডিট আমি দিতে চাই আমাদের সোহেলকে এই শুনি যে আপু মনে হয় সিনেমাটা বন্ধ করে দিতে বন্ধ করে দিতে হবে মনে হয় আর করতে পারবো না খুব আপসেট তারপরে আপু ম্যানেজ করে ফেলছি চলো আমরা পরশু দিন শুটিং করতে চাই বিষয়টা পুরো জার্নিটা আমাদের এরকমই ছিল তো এই জন্য খালেক ভাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই কারণ ও যে ও ফোন করে আসলে লিটারেলি প্রায় ওয়াজ ক্রাইম যে আপু ফাইনালি আমি সিনেমাটা করতে পারছি আমরা মনে হয় শুটিংটা শেষ করতে পারবো খালেক ভাই ইজ দ্য পার্সন খালেদ ভাই আমাদের হালটা ধরছেন তো তখন ওইদিন আসলে ও ফোনে কাটছিল আমি আমার মতো করে কাটছিলাম যে ফাইনালি মানে বন্ধ হতে হতেও বন্ধ হচ্ছে না সো এই জন্য খালেক ভাইকে আসলে অনেক ধন্যবাদ জানাতে চাই এবং নান্দনিক নাট্য দলকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং নয়া মানুষ শুরু থেকে জার্নালিস্ট আসলে ভাইয়ারা বলে গেল। আমাদের সাংবাদিক ভাইয়েরা আমাদের সাথে যেভাবে প্রথম থেকে এত পজিটিভলি আমাদের সঙ্গে ছিলেন এবং আজকে পর্যন্ত এখানে আছেন আপনাদের কাছে সত্যি কথা মানে আমি শুধু আমার নিজের পক্ষ থেকে এবং পুরো নয় মানুষের পক্ষ থেকে নয় মানুষ টিমের পক্ষ থেকে আমি অসংখ্য মানে আমি কি বলবো মানে আমি শব্দ আসলে গোছাতে পারছি না ভীষণ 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 কৃতজ্ঞ এবং আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ ধন্যবাদ নান্দনিক নাট্য দলকে কৃতজ্ঞতা জি সিরিজকে এবং খালেদ ভাইকে এবং সবাইকে থ্যাংক ইউ